হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজ আমরা সবাই dhupguri যাচ্ছি। ধূপগুড়িতে আমার বাপের বাড়ি। দিদুন বাড়ি যাবে বলে দু ভাই একেবারে ঝটপট রেডি হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মায়ের মনটা একটু খারাপ, দুই নাতেই কয়েকদিনের জন্য দিদুন বাড়ি যাচ্ছে, বাড়িটা একেবারে ফাঁকা হয়ে যাবে। মা আর আমিও রেডি হয়ে গেছি। আজ আমার dhupguri যাওয়ার মেন উদ্দেশ্যই হলো মাকে দিতে যাওয়া। চলুন এবার বেরিয়ে পড়ি, একেবারে dhupguri গিয়ে আবার দেখা হবে। চলে এসেছি, এসেই মা ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছে। আবার ভাববেন না কিন্তু বড় জামাই শাশুড়ি মাকে হেল্প করছে, মোটেই তা নয়। দেখতে গেছেন কি কি রান্না হচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে তো, রাস্তা দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছিল, একটুও লোভ সামলাতে পারিনি, তাই ঝটপট নিয়ে এসে সবাই মিলে টকটক ঝালঝাল ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। মাকে তো আপনারা চেনেনই, আর তুতানের পাশে যিনি বসে আছেন উনি হলেন আমার বাবা। আর এদিকে তুতানের অবস্থা দেখুন, দাদানকে যে ফোনে কি বোঝাচ্ছে কে জানে, এমন একটা ভাব দেখাচ্ছে যেন ফোনের ক থেকে চন্দ্রবিন্দু সব ও বোঝে।
দুজন একসাথে পারে নাকি?
আর ওই যে মিষ্টি পাকা বুড়িটাকে দেখছেন, ও হলো আমার ভাগ্নি, যে আমার মেয়ে না থাকার সমস্ত দুঃখ ঘুচিয়ে দিয়েছে। এখন আমি হলাম ওর সোনামা আর ও আমার বুড়িয়া। মেশো, দাদাভাই, টিনু যেমন ওর কাছে প্রিয়, তেমন বুড়িয়াও আমাদের সবার কাছে খুব আদরের। ও হলো আমার মেঝো বোনের মেয়ে। ওর ভালো নাম অভিষিক্তা সেন। ভালো নামটা যদি না বলি তারপরে ভিডিওটা দেখে তাহলে আমার উপর ভীষণ রেগে যাবে, তাই বলে দিলাম।
চামের হাতে মজুদারে হাই কুড়ি দিবসে পাচ্ছে চাল হাল করতে মরদ ভাত করতে মরদ ভাতে হলো মাছি কোদাল দিয়ে চাচ কোদাল হলো বউ।
এদিকে তিনি তার মেশো আর টিনুর সাথে ইচিং বিচিং খেলায় ব্যস্ত হয়ে গেছে। ওরা বরং খেলুক, চলুন আমরা দেখে আসি মায়ের রান্না কত দূর। এদিকে মার সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে। আচ্ছা, মায়েদের কি কখনো ক্লান্ত লাগে না নাকি বলুন তো? কতটা জার্নি করে এসে কত কিছু রান্না করে ফেলেছে দেখুন। এদিকে দুই জামাই খেতে বসে পড়েছে, টিনু তুতান বুড়িয়ারও খাওয়া হয়ে গেছে। ওদের খাওয়া হয়ে গেলেই আমরা খেতে বসে পড়ব।
আমি খাবো না, খাইতে লাগবে না, শুধু দেখবো।
তিন ভাই বোনের একসাথে দুষ্টু মিষ্টি খুনসুটিগুলো দেখতে যে কি ভালো লাগে কি বলবো, নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। যাকগে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।